হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। তো অনেক দিন পর আপনাদের সাথে ছোট একটি ভিডিও শেয়ার করছি। তো সকালবেলা সবাইকে শুভ সকাল। আর হচ্ছে এই যে আমার মরিচ গাছে ফুল চলে আসছে, অনেকদিন যাবত যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই হচ্ছে আজকে ভিডিওটা শেয়ার করলাম। আর সেই সাথে আমাদের ছোট তাহমিদ আমাদের বাসায় বেড়াতে চলে আসছে।
সারফরাজ কোথায় দেখাবো দেখি তো আব্বু। এই যে বাবা, এই যে বাবা, এই যে সারফরাজ আব্বু, দেখো এই যে, এই যে এদিকে তাকাও, এই দেখ, এই দেখ।
দেশে যেই পরিমাণ একটা অস্থিতিশীল পরিস্থিতি ছিল, তো কি আর বলার। তো আলহামদুলিল্লাহ সব কিছু আস্তে আস্তে নর্মাল হচ্ছে, এটা হচ্ছে খুশির খবর। আর মানে কষ্টেরও বিষয় আছে, অনেক মানুষের অবস্থা কী অবস্থা হয়েছে স্টুডেন্টদের। তো যাই হোক, আজকে হচ্ছে দুপুরবেলা রান্না করবো হচ্ছে গরুর গোস্ত, আর সেই সাথে হচ্ছে ডাঁটা শাক ভাজি। তো ডাঁটা শাক ভাজি করার জন্য যে ডাঁটা শাকের সাথে আমি কাঁচামরিচ, তারপর হচ্ছে শাক কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। এখন রসুন পেঁয়াজ এগুলো হচ্ছে মানে ফোড়ন দেবো আর কি। তো লবণ দিয়ে সিদ্ধ দিচ্ছি। আর তাই বাবা লন্ডন গিয়েছিলো, এই জন্য ওদের জন্য হচ্ছে নিয়ে আসছে।
যে তাফিফ তেমের আব্বু কোথা থেকে আনছে এটা?
লন্ডন থেকে,
লন্ডন থেকে আনছে, তাই তেমের জন্য দেখাবো।
লন্ডন থেকে আনছে। আমি চাইছিলাম পেন্সিল। এই যে প্রথমে খাতা, খাতা, পরে স্কেল,
হুম
পরে
হুম
পরে দুইটা পেন্সিল, কাটার,
শার্পনার,
স্টিকার, এগুলোতে নাম লেখে, নাম লেখে, আর কিছু নেই।
এটা হচ্ছে বক্স।
আর একটা বড় একটা প্যাকেট
তোমার বাবা কি এনেছে?
আমার জন্য আনেছি পেন্সিল আইয়া পেন্সিল।
পেন্সিল বক্স। ঠিক আছে, দেখাবে তুমি? দেখাবে?
হ্যাঁ,
দেখো, এই যে তিয়ামের পেন্সিল বক্স, এটা তাফিফের হচ্ছে এটা। এই তিয়াম সব দেখাচ্ছে।
এটা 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 এটা
স্কেল, হ্যাঁ, মার্বেল। দেখাও তো, দেখাও তো।
এটা লন্ডন থেকে আনছে, লন্ডন থেকে আনছে।
তো কাছের থেকে না, দাঁড়া আমি দিব কেন।
আমি বাবা থেকে লন্ডন থেকে একটা পেন্সিল দেখলাম, বক্স আনছে একটা পেন্সিলের।
হুম,
তোমাকে থাকুন, বাবাকে দাও থেকে।
এখন বসে বসে এই যে খেলাধুলা করতেছে। জাফরাজ, এই যে দেখো, এই যে আব্বু, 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 ধরো ধরো।
আমি আগে
আল্লাহ আল্লাহ।
তো আমাদের ছোট তাহমিদ আছে, আমার ওর খালামণির বাসায় আসছে। তো তাহমিদকে নিয়ে একটু হচ্ছে আমরা ঘুরতে গেলাম বাইরে। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো রাস্তা হচ্ছে পানি।
বান্দিরো দুনিয়াতেই ভালো। হ্যাঁ দাদামণি, তোমার মোবাইল দুবাবে বান্দিরো।
তো আমরা সবাই হচ্ছে বসেছিলাম।
হ্যাঁ দাদামণি,
ফেলে দিয়ে ভেঙে ফেলছে ইচ্ছে করে। এরকম করে তবে এগুলো ঘুরানো, তুমি দাও ঘুরানো।
তোমার What the sauce? হুম, cheese দিয়ে ভরা একবারে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও।